আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে আবার statistics এর সেন্ট্রাল টেন্ডেন্সির আরেকটা ক্লাসে চলে আসছি। সো দেখি আজকের ক্লাসটা কীভাবে হয়েছে। আমরা গত ক্লাসে এরিথমেটিক মিনের ডিসক্রিট মেথডের ম্যাথ করছি। আজকে আসি আমরা আরেকটা ম্যাথ দেখি এটা কি কিসে আছে। আচ্ছা, অ্যাট ফার্স্ট তোমরা বলো বলো তো এটা কোন মেথডে আছে, কোন সিরিজে আছে? আমাদের তিনটা সিরিজ না, সিম্পল সিরিজ, ডিসক্রিট সিরিজ আর হলো কন্টিনিউয়াস সিরিজ। এটা কোন সিরিজে আছে? আমি এটা দেখাচ্ছি না, তোমরা এটা বলো এটা কোন সিরিজে আছে। মনে মনে একটা ধরে নাও, এরপরে আমি বলতেছি। আচ্ছা, তা আমি বলি এখন। তোমরা ফার্স্ট ক্লাস করলে অবশ্যই এটা বলতে পারতা কিংবা পারছো হয়তো বা। ফার্স্ট ক্লাসও বলছি, সেকেন্ড ক্লাসও বলছি। আজকের ক্লাসে আসি। আমাদের যখন আমরা দেখবো ক্লাস ইন্টারভেল এবং ফ্রিকোয়েন্সি দেওয়া থাকবে তখন বুঝতে হবে সেটা কন্টিনিউয়াস সিরিজ আছে। এই যে লিখে দিছি কন্টিনিউয়াস সিরিজ। যখন ক্লাস ইন্টারভেল আর ফ্রিকোয়েন্সি দেওয়া থাকবে সেটা কন্টিনিউয়াস সিরিজ। যখন এক্স আর এফ যখন এক্স আর এফ দেওয়া থাকবে তখন সেটা ডিসক্রিট সিরিজ। আর যখন কোনো কিছু দেওয়া থাকবে না, জাস্ট ডেটা দেওয়া থাকবে কিছু, সেটা হলো সিম্পল সিরিজ। তো আমরা গত দুইটা ক্লাসে বেসিক সিক্স শিখছি, এরপরে সিম্পল সিরিজ শিখছি, এরপরে ডিসক্রিট সিরিজ শিখছি আর কি এরিথমেটিক মেথডের। এখন আসি আজকে আমরা শিখব কন্টিনিউয়াস সিরিজ, অর্থাৎ ইয়ের এরিথমেটিক মেথডের আজকে কন্টিনিউয়াস সিরিজের ম্যাথ করব আমরা। ওকে, আসি তাহলে। এখন আমরা এটা কীভাবে বুঝছি কন্টিনিউয়াস, কারণ এখানে ক্লাস ইন্টারভেল আর ফ্রিকোয়েন্সি দেওয়া আছে সেজন্য বুঝছি। আচ্ছা, এখন এখানে একটা বিষয় হলো, এখানে আমাদের কিছু ইয়ে ফলো করা লাগবে। দেখতে হবে এই যে ডেটাগুলো ক্লাস ইন্টারভেলগুলো দেওয়া আছে এগুলো কি ইকুয়ালে আছে নাকি আনইকুয়ালে আছে, ইকুয়ালে আছে নাকি আনইকুয়াল আছে, এই বিষয়গুলো দেখতে হবে, খেয়াল করতে হবে। দেখো শূন্য থেকে দশ, দশ ব্যবধান, দশ থেকে বিশ, দশ ব্যবধান, তিরিশ থেকে চল্লিশ, দশ ব্যবধান, চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ দশ ব্যবধান, চল্লিশ থেকে পঞ্চাশ, দশ, পঞ্চাশ থেকে ষাট, দশ, ষাট থেকে সত্তর, দশ ব্যবধান। আমাদের সবগুলোতে দশ ব্যবধান, অর্থাৎ সবগুলো ইকুয়ালে আছে আমরা বলতে পারি। ইকুয়ালে থাকলে আমরা কি করব, আমাদের সূত্রের মধ্যে ইকুয়ালে থাকলে যখন আমরা ডি নির্ণয় করব, যখন আমরা ডি নির্ণয় করব তখন এটাকে সি দিয়ে ভাগ দেওয়া লাগবে, অর্থাৎ এই শ্রেণী ব্যবধানটাকে আমরা সি দিয়ে ভাগ দেব। কখন সেটা দেব? যখন আমাদের ইকুয়াল হবে, ক্লাস ইন্টারভেলগুলো যখন আমাদের ইকুয়াল হবে তখন আমরা সেটাকে সি দিয়ে ভাগ দেব। ওকে, এটা গেল। যদি এখানে আনইকুয়াল হয়, আনইকুয়ালের ম্যাথ করাবো তখন বুঝতে পারবো। যদি এই যে ক্লাস ইন্টারভেলগুলো আনইকুয়ালে থাকে তখন কিন্তু সি দিয়ে ভাগ হবে না। ওকে, তার মানে যেহেতু আমরা দেখতে পাচ্ছি এগুলো সি সিগুলো ইকুয়াল আছে, তার মানে আমরা সি দিয়ে ভাগ দেবো এখানে ক্লাস ইন্টারভেলগুলো। এখন আসি আমরা মেইন ম্যাথে।
আমাদের এখন কি করতে হবে? Answer arithmetic mean from continuous series direct method. Continuous সিরিজের ডিরেক্ট মেথডের সূত্র কি? Summation F X divided by N, X bar সমান সমান summation F X divided by N. এটা হচ্ছে ডিরেক্টের সূত্র, কন্টিনিউয়াসের ডিরেক্টের সূত্র। এরপরে শর্টকাট মেথড কিংবা ইনডিরেক্ট মেথডের সূত্র কি? এক্স বার সমান সমান A plus summation F D divided by N into C. এই যে যখন আমাদের ইকুয়াল থাকবে সূত্রের মধ্যে সি দিয়ে গুণ দেব, আর ই এর মধ্যে ডিকে আমরা সি দিয়ে ভাগ দেব, ডি এর মানকে আমরা সি দিয়ে ভাগ দেব, ওকে, আর সূত্রতে সি দিয়ে গুণ দেব। এটা হলো আমাদের ইকুয়াল হলো এই কাহিনী। এখন আসি তাহলে আমাদের লাগবে কি? আমরা প্রথমে করব, আমরা যেহেতু আমাদের দুইটাই মেথডে করা লাগবে, ডিরেক্টও করা লাগবে, শর্টকাট মেথডও করা লাগবে। আমরা দুইটা একই চকের মধ্যে করতেছি, তারপরে সূত্রতে লাস্ট মান বসাই দেবো। দুইটা একই চকে কীভাবে করব আসে, প্রথমে ক্লাস ইন্টারভেলগুলো লিখবো, এরপরে ফ্রিকোয়েন্সিগুলো লিখবো। লেখার পরে আমাদের এখানে এফ আর এক্স, এক্স কোথা থেকে আমরা পাবো? এক্সের মান আমাদের বের করা লাগবে, এক্সের মান বের করা লাগবে আমাদের যে ক্লাস ইন্টারভেলগুলো আছে এগুলোর মধ্যবিন্দু কি, এগুলোর মধ্যমান, ক্লাস ইন্টারভেলের মধ্যমানগুলো হচ্ছে এক্স বা mid value. I repeat, class ইন্টারভেলগুলোর মধ্যমান বা মিড ভ্যালুই হচ্ছে এক্স বা মিড ভ্যালু। ওকে, এখন এটা কীভাবে আমাদের lower lower value plus higher higher value বা highest value, lowest value plus highest value divided by two দিলে যেটা আসবে সেটাই হলো মিড ভ্যালু, আর সেটাই হলো এক্স। যেমন আমরা জিরো প্লাস টেন দিলে টেনই হয়, ডিভাইডেড বাই টু দিলে ফাইভ, তার মানে এটা মধ্য মধ্যমান বা মিড ভ্যালু এক্স। এরপরে দশে আর বিশে কত? দশ যোগ বিশ, অর্থাৎ lowest value plus highest value divided by two, দশ যোগ বিশ কত? তিরিশ, তিরিশকে দুই দিয়ে ভাগ দিলে কত? পনেরো, তাহলে মিড ভ্যালু কত? পনেরো। এরপরে বিশ আর তিরিশে কত? পঞ্চাশ, পঞ্চাশকে দুই দিয়ে ভাগ দিলে কত? পঁচিশ, এই যে পঁচিশ। এভাবে আমরা প্রত্যেকটা মিড ভ্যালু নির্ণয় করব। ওকে, কন্টিনিউয়াস সিরিজে আমরা এক্স এক্স কীভাবে বের করব? এই যে ক্লাস ইন্টারভেলের মধ্যমানগুলোই হচ্ছে আমাদের এক্স বা মিড ভ্যালু। তো আমাদের মেইন কাজকে প্রথমে এগুলো লিখবো, লেখার পরে মিড ভ্যালু নির্ণয় করব। এখন আসি ডিরেক্ট মেথডে আমাদের লাগবে কি? এফ এফ এক্স লাগবে, কি এফ এক্স লাগবে। তো এফ এক্স কি? এফ এক্স হলো এফ আর এক্স এর গুণফল। তবে এফ আর এখানে কিন্তু মাঝখানে গুণ অবস্থা, তো এফ আর এক্স এর গুণফল হচ্ছে এফ এক্স। তো এখন যদি আমরা যদি পাঁচ আটা চল্লিশ, তার মানে এখানে চারশো, এরপর পনেরো ইন্টু একশো বিশ দিলে আঠারোশো, এরপরে পঁচিশ ইন্টু একশো পঞ্চাশ দিলে কত? সাতত্রিশশো পঞ্চাশ। এভাবে আমরা এফ এক্সগুলো নির্ণয় করব। ওকে, এইভাবে এফ এক্স, এই এফ এক্স আমাদের কোথায় লাগবে? ডিরেক্ট মেথডে। এখন আসি, তার মানে ডিরেক্ট মেথডে আমাদের এটা লাগবে। শর্টকাট মেথডে আমাদের কি লাগবে? এফ ডি লাগবে, এ লাগবে, কি লাগবে? এফ ডি লাগবে, এ লাগবে।
তাহলে এফ ডি লাগলে আগে আমাদের তো ডি নির্ণয় করা লাগবে, তারপরে না এফ আর ডি গুণ করবো নাকি? তাহলে আগে আমাদের ডি নির্ণয় করতে হবে। ডি কীভাবে নির্ণয় করব? ডি নির্ণয় করতে হবে এক্স মাইনাস এ। কি এক্স মাইনাস, আমরা গত ক্লাসটাতে মেবি করছিলাম এক্স মাইনাস এ, তাহলে আমরা পারবো। এখন এ আমরা কোনটাকে ধরবো? এই যে এ, এটাকে আমরা কোনটাকে ধরবো? এই যে এ কোনটাকে ধরবো? এক্সের যে মানগুলো আছে এখানে যে কোনো একটা মানকে আমরা এ ধরতে পারবো। তুমি চাইলে পঞ্চান্নকে এ ধরতে পারো, পঁয়ষট্টিকেও এ ধরতে পারো, পঁচাশিকেও এ ধরতে পারো, পাঁচকেও এ ধরতে পারো, বুঝছো? কিংবা তুমি পাঁচ থেকে পঁচাশির মধ্যে, এই পাঁচ থেকে পঁচাশির মধ্যে যে কোনো একটা সংখ্যা ধরতে পারো আনুমানিক। অ্যাজিউমড মিন মানে কি তুমি আনুমানিক বা কল্প কাল্পনিক যে কোনো একটা সংখ্যা ধরতে পারবা। পাঁচ থেকে পঁচাশি এই রেঞ্জের মধ্যে যে তুমি এখানে সাত ধরতে পারবে, তুমি এখানে পঁচাশির আগে চৌরাশি ধরতে পারবা, তিরাশি ধরতে পারবা, যে কোনো আনুমানিক একটা রেঞ্জ ধরে করতে পারবা, কোনো সমস্যা নাই, ম্যাথ মিলবে। ওকে, তাহলে এক্স হচ্ছে আমাদের এই সবগুলো। এখন আমরা এখান থেকে যে কোনো একটাকে এ ধরে নিব, নেওয়ার পরে এক্স মাইনাস এ, তাহলে এক্স কত ফাইভ, এটা থেকে এ বাদ দিব পঁয়ত্রিশ, তাহলে কত? এরপর ভাগ দেব সি, সি কত টেন। আমি যদি দেখি এখানে প্রত্যেকটার ইয়ে কত, ব্যবধান কত দশ না, যার কারণে সি দিয়ে ভাগ দেবো। তোমরা সরাসরি ক্যালকুলেটার করবা, তাইলে এখানে ইয়ে করবে, এখানে হয়তো বুঝতেছো না, আমি বুঝাই দিচ্ছি। আমাদের ইয়ে কত এক্স মাইনাস এ পঁয়ত্রিশ না, ফাইভ মাইনাস এ, তাহলে ফাইভ মাইনাস ফাইভ মাইনাস পঁয়ত্রিশ কত মাইনাস তিরিশ, ভাগ হবে দশ, কারণ আমাদের ওই যে সি দিয়ে ভাগ দিতে হবে ক্লাস ইন্টারভেল ব্যবধান দিয়ে, দিলে কত মাইনাস তিন, মাইনাস তিন পাইছো। এভাবে আমাদের সবগুলো করা লাগবে, এভাবে সবগুলো করব। করার পরে এফ ডি নির্ণয় করবে। এফ ডি কীভাবে নির্ণয় করবো? এই যে এফ হচ্ছে আশি আর ডি হচ্ছে আমাদের মাইনাস তিন, তাহলে তিন এটা কত চব্বিশ, আর এখানে শূন্য আছে দুইশো চল্লিশ, তো মাইনাস দুইশো চল্লিশ এখানে মাইনাস আছে। দেখ কল্পনা করে করে এগুলো ফিল করে করবে। এফ ডি মানে কি গুণফল, এই যে মাঝখানে কিন্তু গুণ, এফ এই যে এফ আর ডি এই দুইটার গুণফলইতে হচ্ছে আমাদের এফ ডি নাকি। এরপর আবার এই যে পনেরো ইন্টু একশো বিশ, দূরও কী করে একশো বিশ ইন্টু মাইনাস দুই দিলে কত দুইশো চল্লিশ, মাইনাস দুইশো চল্লিশ হবে। এভাবে আমাদের এফ ডিগুলো নির্ণয় করা লাগবে, বুঝছো? না বুঝলে অবশ্য বলবা। হ্যাঁ, এখন আসি, আমরা জানি যে এন তো বের করা লাগবে নাম্বার অফ ফ্রিকোয়েন্সি, এই যে সবগুলো যোগফল হচ্ছে এন। এরপরে এফ এক্স হলো সামেশান এফ এক্স হলো সবগুলো যোগফল। এরপরে আমাদের এফ ডি কত, এফ ডি হচ্ছে সবগুলো যোগফল, এই যে এখানে যোগ বিয়োগ করার পরে যা আসবে সেটাই হলো এফ ডি। ওকে, এখন আসি সি হলো শ্রেণী ব্যবধান আমি বলছি। এখন আমাদের তাহলে এখন দুইটা মেথডে করতে পারি, আমরা ডিরেক্ট মেথডের এফ এক্সও পাইছি, এরপরে শর্টকাট মেথডের ডি এফ ডিও পাচ্ছি। আমরা জাস্ট একটা টেবিলের মধ্যে করছি, তোমরা চাইলে দুইটা টেবিলেও করতে পারো। ওকে, এখন আসি সূত্রের মধ্যে বসে। ডিরেক্ট মেথডের সূত্র আমাদের হচ্ছে অ্যারিথমেটিক সমান সমান অর্থাৎ এক্স বার সমান সমান summation F X divided by N. তাহলে এফ এক্স আমরা কত পাইছি এখানে, এফ এক্স পাইছি ছয় হাজার সাতশো পঞ্চাশ, দূর কী কই বাইরে ভাই, এক চার হাজার একশো বাইশ হাজার একশো, তার মানে সাতষট্টি হাজার পঞ্চাশ। সাতষট্টি হাজার পঞ্চাশকে যদি আমরা দিই চোদ্দোশো সত্তর দিয়ে ভাগ দিই তাহলে পঁয়তাল্লিশ হাজার দূর পঁয়তাল্লিশ point six one two two আসে। এটা হলো আমাদের ডিরেক্ট মেথডে অ্যান্সার। শর্টকাট মেথডে এবার আমরা করলে অ্যারিথমেটিক মিন এক্স বার সমান সমান A plus summation F D divided by N into C, কারণ যেহেতু ক্লাস ব্যবধান ইকুয়াল আছে সেজন্য সি দিয়ে ভাগ গুণ হয়েছে আর ওইখানে ভাগ হয়েছে। তাহলে এই আমরা কত ধরছি, এ ধরছি হলো পঁয়ত্রিশ, এই যে আমরা পঁয়ত্রিশ দিলাম। আর এফডি কত পাইছি, এফডি পাইছি হলো পনেরোশো ষাট, পনেরোশো ষাট দিলাম, আর এন তো চোদ্দোশো সত্তর ইন্টু দশ, এভাবে করলে এরপরে আসে পঁয়তাল্লিশ দশমিক ছয় এক দুই দুই অ্যাপ্রক্সিমেট। তার মানে দেখো ডিরেক্ট মেথডে একই অ্যান্সার, শর্টকাট মেথডে একই অ্যান্সার। এখন সেজন্য আমরা বলি কোশ্চেনে যদি কোনো কিছু উল্লেখ থাকে তুমি কোন মেথডে করবা, কিছু উল্লেখ না থাকলে তুমি ডিরেক্ট মেথডে করবা, কারণ ডিরেক্ট মেথডে তোমার just F X divided by N, তখন আর তোমার এগুলো কষ্ট করে বের করা লাগবে না, জাস্ট এফ এক্স বের করতে পারলে হবে এই পর্যন্ত। ওকে, তখন এই পর্যন্ত করলে তোমার হয়ে যাবে। আর শর্টকাট মেথড বললে আবার এফ ডি নির্ণয় করা লাগবে, এই ইয়ে করে এরপর এভাবে করা লাগবে। তো দুইটার অ্যান্সার একই আসে। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো ইয়ের ক্ষেত্রে কন্টিনিউয়াস সিরিজের ডিরেক্ট আর ইনডিরেক্ট। এখন আসি এখানে আমরা যেগুলো বলছি ওইগুলোই আর কি এখানে আবার বলে রাখছি যাতে তোমরা বুঝতে পারো। দেখো এখানে কি বলছি, class interval, frequency, mid value X কোথায় লাগবে, ডিরেক্ট প্লাস শর্টকাট দুইটাতেই লাগবে। অর্থাৎ আমরা দুইটা মেথডে ম্যাথ করতে গেলে এগুলো লাগবে, ক্লাস ইন্টারভেল লাগবে, ফ্রিকোয়েন্সি লাগবে, মিড ভ্যালু এক্স লাগবে, এই তিনটে আমাদের দুইটা মেথডে লাগবে, ডিরেক্ট, ইনডিরেক্ট বা shortcut. F X, F X লাগবে কোথায়, ডিরেক্ট মেথডের জন্য। তাহলে ডিরেক্ট মেথডে আমাদের এখন কি কি হচ্ছে, ক্লাস ইন্টারভেল, ফ্রিকোয়েন্সি, এক্স আর হলো এফ এক্স। এফ এক্স লাগবে ডিরেক্ট মেথডে গেল। আর শর্টকাট মেথডের জন্য লাগবে কি ডি। আমরা আচ্ছা এখানে দিছি কি ডি কীভাবে নির্ণয় করে, আমাদের শর্টকাট মেথডের জন্য লাগবে হলো ডি লাগবে। ডি কীভাবে নির্ণয় করবে, X minus A divided by C, আর হচ্ছে এফ ডি লাগবে শর্টকাট মেথডের জন্য। আমাদের ডিরেক্ট মেথডের জন্য লাগবে এফ এক্স, শর্টকাট মেথডের জন্য লাগবে ডি আর এফ ডি। ডি নির্ণয় করে X minus A divided by C, যদি ইকুয়াল হয় তাহলে সি দিয়ে ভাগ দিব, যদি আমাদের ক্লাস ইন্টারভেলগুলো ইকুয়াল না হয় তাহলে সি দিয়ে ভাগ দেবো না। ওকে, তাহলে আমাদের শর্টকাট মেথডের জন্য ডিরেক্ট লাগতেছে কি সি, ক্লাস ইন্টারভেল লাগতেছে, ফ্রিকোয়েন্সি লাগতেছে, এক্স লাগতেছে, ডি লাগতেছে, এফ ডি লাগতেছে, এগুলো শর্টকাট মেথডে। মিড ভ্যালু কীভাবে বের করব, হাইয়েস্ট ভ্যালু যোগ lowest value divided by two, আমরা এগুলো করছি একটু আগে। আর সি মানে কি ক্লাস ইন্টারভেল ব্যবধান, আর ক্লাস ইন্টারভেল ব্যবধান বা শ্রেণী ব্যবধানগুলো আর কি। যদি ক্লাস ইন্টারভেল ইকুয়ালে থাকে তাহলে আমরা ডিকে সি দ্বারা ভাগ করবো, ওই যে সিকে সি দ্বারা ভাগ করছি এটাই বলছি আর কি, এবং সূত্র সি দিয়ে গুণ করব, এবং সূত্র সি দিয়ে গুণ করব, এটাই আর কি। সো আশা করছি তোমরা এটা বুঝতে পারছো।
সো আজকের ক্লাসটা এই পর্যন্ত, আশা করছি বুঝতে পারো। দেখো এগুলা আমি কম কম ইয়েতে ইয়ে করাই, ম্যাথ করাই, যাতে তোমরা মাথায় নিতে পারো। কম ম্যাথ করাই এর মানে এই না যে তোমরা ইয়ে করবা, হেলায় ফেলায় ইয়ে করবা। ম্যাথগুলো ভালোভাবে করবা, যেটা যেভাবে শিখাচ্ছি ফলো করতে থাকো, অনেক ইনফরমেশান শিখতে পারো, বুঝছো? সো তোমরা শিখতে থাকো। আজকের ক্লাসটা এই পর্যন্ত, যেগুলো যেভাবে শিখাচ্ছি সেগুলো সেভাবে শিখতে থাকো। এই সূত্রগুলো মুখস্থ রাখবা, কোনটাতে কী কী লাগবে, একদম পুঙ্খানুপুঙ্খভাবে শেখানো হচ্ছে না। তোমার ইয়েতে লাগবে কি, ডিরেক্ট মেথডে কী কী লাগবে, এরপরে শর্টকাট মেথডে কী কী লাগবে, সবগুলো সুন্দরভাবে শেখানো হচ্ছে না। শেখানোর পরে বলার পরে আবার লিখেও দেওয়া হচ্ছে। এরপরে আর কী চাও বলো? এরপরে কি তোমাদের আর কোনো প্রবলেম থাকার কথা? সো আমরা আস্তে আস্তে শিখি, অত বেশি তাড়াহুড়া করে নয়, বাট কন্টিনিউয়াসলি শিখতে থাকবো। কন্টিনিউ রাখলে তখন সেটাতে আমাদের তাড়াতাড়ি শেষ হবে। বাট আমরা আজকে শিখলাম কালকে শিখলাম না, তখন কিন্তু আবার আমরা পিছিয়ে পড়বো। সো আমরা আস্তে আস্তে শিখতে থাকি, তোমরাও ক্লাসগুলো করতে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। কি না বুঝতে পারলে অবশ্যই ইনবক্স করবে। ধন্যবাদ।